তোমাদের তাপগতিবিদ্যা অধ্যায়ের মোস্ট ইম্পর্ট্যান্ট টপিক্স হলো সমোষ্ণ রুদ্ধতাপীয় প্রক্রিয়ায় পিভি সমান, যে আমরা যে পিভি সমান এনআরটি বা পি ভি আর টির মধ্যে যে সম্পর্ক, সেই সম্পর্ক নিয়ে খুঁটিনাটি বিষয়ের সমস্যা, আর তা সমোষ্ণ আর রুদ্ধতাপীয় প্রক্রিয়ায় যে কাজ কীভাবে নির্ণয় করব, এই ব্যাপারটা আমি আজকে মূলত ক্লিয়ার করব। তোমরা দেখো, আশা করি তোমাদের বেসিক সহ এই সমোষ্ণ আর রুদ্ধতাপীয় প্রক্রিয়া নিয়ে যা যা অঙ্ক আসবে ইনশাল্লাহ পারবা। দেখো, আমাদের এরকম সূত্র তো জানা আছে যে পিভি সমান এনআরটি, এই সূত্র জানা আছে না? আদর্শ গ্যাসের সূত্র। তারপরে আমাদের যে সমোষ্ণ যে প্রক্রিয়া, সমোষ্ণ প্রক্রিয়ার ক্ষেত্রে এই বিভিন্ন চলরাশির ভিতরে যে পি ভি আর টি, এদের ভিতরে কি সম্পর্ক ছিল এটা কিন্তু আমরা জানি। যেরকম এরকম ছিল যে পিভি সমান ধ্রুবক, এই সূত্র জানি না সমোষ্ণ প্রক্রিয়ার ক্ষেত্রে, যে এখান থেকে আমরা পাই P1 V1 সমান P2 V2। তারপরে এরকম ছিল দেখো যে V1 by T1 সমান V2 by T2। এটা হলো কিসের কিসের সম্পর্ক? চাপ আর আয়তনের মধ্যে সম্পর্ক, আর এটা হলো আয়তন আর তাপমাত্রার মধ্যে সম্পর্ক, তাই না? তারপরে আমরা এই সবগুলোকে যদি সমন্বয় করতাম তাহলে P1 V1 by T1 সমান P2 V2 by T2, এরকম সূত্র কিন্তু আমরা দেখে অভ্যস্ত, তাই না? এই সবগুলো সূত্র হলো সমোষ্ণ প্রক্রিয়ার ক্ষেত্রে। সমোষ্ণ প্রক্রিয়াটা কেমনভাবে হয় জানো? ধীরে ধীরে হয়। যখন কোনো অঙ্কের ভিতরে ধীরে ধীরে বা খুব আস্তে আস্তে এরকম কোনো কথা পাবা, তখন বুঝবা কি এটা সমোষ্ণ প্রক্রিয়া। আর যদি রুদ্ধতাপীয় প্রক্রিয়া হয় তখন এই সূত্রগুলো আর এরকম থাকে না। রুদ্ধতাপীয় প্রক্রিয়ার ক্ষেত্রে, রুদ্ধতাপীয় প্রক্রিয়া এটা একটু দ্রুত হয়। যখন অঙ্ক পড়ে দেখবা যে খুব দ্রুত বা হঠাৎ এরকম কোনো শব্দ আসছে, তখন সেটা রুদ্ধতাপীয় প্রক্রিয়া। কারণ রুদ্ধতাপীয় প্রক্রিয়ার ক্ষেত্রে এই যে এই সূত্রটা হয়ে যাবে তখন কি পিভি এখানে হবে গামা সমান ধ্রুবক। এই গামার মান কিন্তু নির্ভর করবে কেমন গ্যাস নেওয়া হচ্ছে তার উপরে, এক পরমাণুক না দ্বি পরমাণুক না আরও বেশি বেশি পরমাণু, এগুলোর উপর নির্ভর করবে, তাই না? তাহলে এখান থেকে আমরা তো এই সূত্রটাকে কিন্তু আর এইভাবে লিখতে পারবো না যে পিভি সমান ধ্রুবক। রুদ্ধতাপীয়র ক্ষেত্রে হবে পি ভি গামা সমান ধ্রুবক, অর্থাৎ এখান থেকে এরকমভাবে লেখা যাবে P1 V1 gamma সমান P2 V2 gamma. এটা কিন্তু এইভাবে ভাবতে হবে, ঠিক আছে? এর প্রমাণ কিভাবে করতে হবে এটা আমি এখনো দেখাবো না, তোমরা জাস্ট অঙ্ক করবো তো আমি, এর জন্য শর্টে শর্টে যেটা করা যায় সেটা করছি। তারপরে আমি যদি এরকম সূত্র চাই যে আমি পির সাথে এই টির সাথে ভি সম্পর্ক জানতে চাই রুদ্ধতাপীয়র ক্ষেত্রে, পি টির সাথে ভি, এখানে যেরকম এটা না, টির সাথে কার সম্পর্ক, টি আর ভির সম্পর্ক সমোষ্ণর ক্ষেত্রে। আর রুদ্ধতাপীয়র ক্ষেত্রে কেমন হবে এই সূত্রটা, তখন তুমি এইভাবে ভাববা যে আমরা তো জানি পি ভি গামা সমান ধ্রুবক, এটা তো জানি তাই না? আর এই যে সূত্র পিভি সমান এনআরটি, এখান থেকে আমি মনে করি এখন এই সম্পর্কটা চাই, তাহলে টি আর ভি চাই, পি কে তো চাই না, এই জন্য এই সূত্র থেকে পির মানটা বের করে নেবা। তাহলে আমরা তো জানি পিভি সমান এনআরটি, তাহলে শুধু পি সমান কি লেখা যায়, এনআরটি বাই ভি, এটা লেখা যায়। তাহলে এই পির মানটা যদি এখানে বসাই দেওয়া হয় তাহলে কি হয়, এনআরটি বাই ভি, আর পাশে তো ভি গামা আছেই, আর এটা হলো তো সেই ধ্রুবক। এবার কি হবে জানো, এখানে এই ভি আর এই ভি গামাকে সূচক করো, এর সাথে এর গুণের ভাগের সম্পর্ক না, তাহলে কি থাকে দেখো, এখান থেকে টি তো থেকে যাচ্ছে, আর ভি এই যে এর সাথে ভাগের সম্পর্ক, তাহলে গামা আর এর পাওয়ারে ওয়ান আছে তাই বিয়োগ ওয়ান, আর এই যে এনআরটি, এনআরটি ওই ধ্রুবকের নিচে ভাগ হয়ে যাচ্ছে এন এবং আর, তাহলে এন তো একটা ধ্রুবক, আরও তো ধ্রুবক, তাহলে ধ্রুবককে ধ্রুবক দিয়ে ভাগ করলে নতুন একটা ধ্রুবক পাওয়া যায় না, তাহলে এই সূত্রটা হচ্ছে এরকম, ঠিক আছে। তাহলে এখন আমরা কি লিখতে পারি এখানে, T one V one gamma minus one সমান T two V two gamma minus one। এটা কিন্তু রুদ্ধতাপীয়র ক্ষেত্রে সূত্র, তাপমাত্রা বনাম আয়তনের সম্পর্ক, যেটা সমোষ্ণ প্রক্রিয়ার ক্ষেত্রে এটা ছিল, ঠিক আছে। তাহলে এইগুলো কিন্তু মাথায় রাখতে হবে যে সমোষ্ণ আর রুদ্ধতাপীয়। আর একটা ব্যাপার দেখো, আমি যদি টি আর পির মধ্যে সম্পর্ক চাই, টি আর পি, তখন কেমন আসবে দেখো, শুরু আমরা আগের মতনই করব, পিভি গামা সমান ধ্রুবক। এবার আমাদের তো এই সূত্র এখান থেকে আমাদেরকে বাদ দিতে হবে কোনটাকে, আমি এখন জানতে চাই টি আর পি সম্পর্ক, তাহলে টি আর পি সম্পর্ক যদি জানতে চাই তাহলে আমাকে ভি বাদ দিতে হবে। তাহলে ভি যদি বাদ দেই তাহলে এই পিভি সমান এনআরটি থেকে ভির মানটা বের করে নিতে হবে। তাহলে পিভি সমান এনআরটি, তাহলে শুধু ভি সমান এনআরটি ভাগ পি, এই মানটা এখানে বসাই দাও ভির জায়গায়। তাহলে প্রথমে তো পি আছে রাখলাম, আর ভির জায়গায় এই মানটা বসাই দেবা এনআরটি, আর এর নিচে আছে কি আছে, পি আছে না, পি, আর এর সবার পাওয়ারে কি আছে, গামা আছে। এবার দেখো কি হয়, এখানে পি থাকলো আর এই পাওয়ারটা সবাই পাবে, তাহলে কেমন আসে, এন আর এর পাওয়ারে গামা, টির পাওয়ারে গামা, আর নিচে পির পাওয়ারে গামা, আর এ পাশে থাকে ধ্রুবক। তাহলে এই পির সাথে এই পির ভাগ সম্পর্ক, আর প্রথমে তো টি গামা আছেই, তাহলে টি গামা ইন্টু এই পির পাওয়ারে কিছু নেই মানে ওয়ান আছে, আর এটা ভাগ সম্পর্ক তাই পাওয়ার বিয়োগ হয়ে যাচ্ছে। আর এই পাশে যে ধ্রুবক আর এই যে এন আর এর পাওয়ারে যে গামা, এটা এই ধ্রুবকের নিচে চলে আসছে, এন আর এর পাওয়ারে গামা। তাহলে এটাও তো ধ্রুবক, এটাও ধ্রুবক, তাহলে ধ্রুবক ধ্রুবক ভাগ করলে তো ধ্রুবক পাওয়া যায়। তাহলে এখান থেকে টি গামা আর পির পাওয়ারে ওয়ান মাইনাস গামা, আর এখানে নতুন আর একটা ধ্রুবক, ঠিক আছে? তাহলে আমরা সূত্র এরকম পেয়ে গেলাম। তুমি ইচ্ছা করলে এই সূত্রকে আরও নতুন রূপে নিয়ে আসতে পারো। তুমি সবাইকে, সব পাওয়ারকে যদি গামা দিয়ে ভাগ করে দাও, তাহলে এখানে হবে টি শুধু, আর এখানে হবে পির পাওয়ারে ওয়ান মাইনাস গামা, তার নিচে আবার একটা গামা। মূলত আমরা এইভাবেই লিখি, ঠিক আছে? তাহলে আমরা সর্বসাকুল্যে কি পেলাম দেখো, যেটা সমোষ্ণ প্রক্রিয়ার ক্ষেত্রে ছিল P1 V1 সমান P2 V2, এটা রুদ্ধতাপীয়তে কেমন হয়ে যাচ্ছে? এটা রুদ্ধতাপীয়তে হচ্ছে P1 V1 gamma সমান P2 V2 gamma. তারপরে সমোষ্ণ প্রক্রিয়ার ক্ষেত্রে আমরা এরকম পাইছিলাম V1 by T1 সমান V2 by T2। আর এটা মূলত আয়তন আর তাপমাত্রার সম্পর্ক। আর এই রুদ্ধতাপীয়র ক্ষেত্রে এই সম্পর্কটা কেমন হয়ে যাবে? এই সম্পর্কটা হবে T1 V1 gamma minus one সমান T2 V2 gamma minus one. আর চাপের ক্ষেত্রে এখানে কেমন সম্পর্ক ছিল? P1 by T1 সমান P2 by T2, এরকম সম্পর্ক ছিল সমোষ্ণর ক্ষেত্রে। রুদ্ধতাপীয়তে এটা হয়ে যাবে T1 P1, T1 P1 one minus gamma by gamma, T2 P2 one minus gamma by gamma. এখন এই যে লাইনগুলো লিখলাম না, এই লাইনগুলো হলো তোমার মূল তত্ত্ব মনে করো। এইটার উপর ভিত্তি করে তুমি সব অঙ্ক করতে পারবা। অঙ্কগুলো কেমন আসবে দেখো, আমি এই সূত্রগুলো এখানে রেখে দিচ্ছি। ধরো এরকম একটা অঙ্ক দিচ্ছে যে 6 ATM চাপে রাখা কোনো গ্যাস হঠাৎ আয়তনে অর্ধেক করা হলে চূড়ান্ত চাপ কত? অঙ্ক পড়তে হবে আর বুঝতে হবে কোন কোন রাশির কথা বলা আছে। এখানে চাপ সম্পর্কে কথা আছে আর আয়তন সম্পর্কে কথা আছে। চাপ মানে পি আর আয়তন মানে ভি, অর্থাৎ পি আর ভি নিয়ে কথা আছে, তাপমাত্রার কোনো কথা বলা নেই। আরও একটা কথা আছে, সেটা হলো মেন কথা, সেটা হলো হঠাৎ। এই হঠাৎ হলে সেটা কি? রুদ্ধতাপীয় বলছিলাম না, সমোষ্ণর ক্ষেত্রে ধীরে ধীরে এই কথাটা থাকবে, ধীরে ধীরে, আর রুদ্ধতাপীয় তো থাকবে হঠাৎ।
ঠিক আছে, তাহলে আমাদের হঠাৎ যেহেতু আছে তাহলে বুঝতে হবে এটা রুদ্ধতাপীয় প্রক্রিয়া। এখন এখানে যেহেতু তাপমাত্রার কোনো কথা বলা নেই, চাপ আর আয়তন নিয়ে কথাবার্তা বলা আছে, তাহলে রুদ্ধতাপীয়তে চাপ আর আয়তনের সম্পর্ক কোনটা? এই যে এটা। তাহলে আমরা এখানে লিখব P1 V1 gamma সমান P2 V2 gamma. এখন সমস্যা হলো কি, এখানে গামার মান তো বলে দেওয়া নেই, মানে গামার মান কত হবে নির্ভর করবে না এক পরমাণুক না দ্বিপরমাণুক তার উপরে। তাহলে এক পরমাণুক হলে গামার মান হয় 1.33, আর যদি দ্বিপরমাণুক হয় তাহলে হয় 1.4। এখন সমস্যা হলো কি, এখানে কোনো গ্যাসের নাম বলে দেওয়া নেই, আর যদি গ্যাসের নাম বলে না দেওয়া থাকে তাহলে তুমি বুঝবা এটা নাইট্রোজেন, কারণ প্রকৃতিতে নাইট্রোজেন গ্যাসের পরিমাণ কিন্তু প্রায় 70-75%। আর যদি নাইট্রোজেন গ্যাস ধরে নেওয়া হয় তাহলে নাইট্রোজেন তো দ্বিপরমাণুক, এই যে 2 আছে, দ্বিপরমাণুক হলে এর গামার মান হবে 1.4। তাহলে এখানে P1 এর মান কত? 6 ATM। তুমি যদি ATM-এই বসাও তাহলে তুমি এই পাশে ATM-এই পাবা, তাহলে তোমার চাপ নেওয়ার দরকার নেই, একক ভাঙাতে হবে না। তাহলে এখানে 6 বসালাম, V1 আয়তনে অর্ধেক হবে, মানে এই V1 gamma তো আছেই, আর P2 জিজ্ঞাসা করেছে, আর V2 হবে আগের অর্ধেক, তার মানে V1/2 এরকম হবে। ঠিক আছে, তাহলে এইখান থেকে আমাদের দায়িত্ব হবে P2-র মান বের করা। তাহলে কেমন আসে ব্যাপারটা, এখানে থাকে হলো এটা এই পাশে আসলে ভাগ হয়ে যাবেন তাই না, তাহলে 6 V1 gamma আর এর নিচে চলে আসছে V1/2 gamma, আর এখান থাকছে P2। এখান থেকে দেখো এর পাওয়ার এর পাওয়ার সেম না, তাহলে এই দুইটাকে আমি একসাথে লিখতে পারি V1 ভাগ V1/2 আর তারপরে গামা সমান P2। এখন এখানে ভাগকে গুণ বানাইলে উল্টায় যায়, হ্যাঁ, তাহলে 2 উপরে যাচ্ছে, অর্থাৎ এরকম থাকছে V1 আর এখানে 2 আর নিচে V1, এটা কাটা যাচ্ছে আর গামা থাকছে। এবার ব্যাপারটা সোজা হয়ে গেল, এখানে 2 আর তার পাওয়ারে গামার মান 1.4 বসাবা আর এখানে P2, যত হবে তত ATM answer হবে। ঠিক আছে, যদি এখানে হঠাৎ না থেকে এখানে যদি বলতো ধীরে ধীরে, তাহলে তুমি কিন্তু এই রুদ্ধতাপীয় সূত্র দেওয়ার প্রয়োজন হতো না, তোমার তখন এই সূত্র দিলে হয়ে যেত। ঠিক আছে, আর একটা অঙ্ক দেখো, ধরো এরকম আছে, 7 ATM চাপে 370 কেলভিন তাপমাত্রায় কোনো টায়ারে বাতাস ভরা আছে। এই যে আমরা যে মোটর সাইকেল বা সাইকেলের যে টায়ারের কথা বলি, সেই টায়ারে বাতাস ভরা আছে। টায়ারটি ফেটে গেলে বাতাসের চূড়ান্ত তাপমাত্রা কত হবে? এখন তোমার অঙ্ক পড়তে হবে আর বুঝতে হবে যে কোন কোন রাশির মান দেওয়া আছে। চাপ তো দেওয়া আছে, এটিএম বলেছে, তাপমাত্রা আছে, কোনো বাতাস ভরা আছে, টায়ারটা হঠাৎ ফেটে গেলে চূড়ান্ত তাপমাত্রা কত হবে? তাহলে আমাদের তাপমাত্রা চেয়েছে, তাই তো? তাহলে এই ক্ষেত্রে আমরা কি করতে পারি দেখো, এখানে আমাদের এই যে টায়ার ফেটে গেছে বলেছে না, টায়ার ফেটে যাওয়া, টায়ার কি আস্তে আস্তে ফাটে না হঠাৎ করে ফাটে? হঠাৎ করে ফাটে, এটা তোমার কমন সেন্সে বুঝে নিতে হবে। আর যদি হঠাৎ করে ফাটে তাহলে কি হবে? এটা রুদ্ধতাপীয় প্রক্রিয়া হবে। এখন রুদ্ধতাপীয় প্রক্রিয়ায় কোন কোন রাশি নিয়ে কাজ করবো দেখো, চাপ নিয়ে কাজ করবো আর তাপমাত্রা নিয়ে কাজ করবো। তাহলে চাপ আর তাপমাত্রা নিয়ে আমি কিন্তু এখানে কাজ করতে পারবো না, কারণ এটা সমোষ্ণ প্রক্রিয়া, রুদ্ধতাপীয়তে যেতে হবে। অঙ্কে তো রুদ্ধতাপীয় বলা নেই, ওই যে টায়ার ফেটে গেছে বলেছে না, আর টায়ার ফেটে যাওয়া মানে হঠাৎ করে ফেটে যাওয়া। তাহলে এই সূত্রে তুমি মানগুলো বসাই দিবা, ঠিক আছে? আচ্ছা, তাহলে এখানে আমি আর করবো না, তোমরা জাস্ট এখানে মানগুলো বসিয়ে দিলে অ্যান্সার পেয়ে যাবা। এখন দেখো আমরা এইভাবে তুমি এই জাতীয় অঙ্ক যা যা পাবা সব এইভাবে ভাববা যে এখানে সমোষ্ণ নাকি রুদ্ধতাপীয়। আর যদি সমোষ্ণ রুদ্ধতাপীয় বুঝে ফেলো, তারপরে তুমি বুঝবা কি যেখানে কোন কোন রাশি নিয়ে কাজ করতে হবে, তারপরে তুমি নিজেই অঙ্কটা করতে পারবা। এখন আমরা কাজ বের করা শিখবো। সমোষ্ণ প্রক্রিয়ায় কাজ, সমোষ্ণ প্রক্রিয়ায় গ্যাসের কৃত কাজ, কিন্তু ইম্পর্টেন্ট টপিকস তাপগতিবিদ্যার এই যে সমোষ্ণ প্রক্রিয়ায় কাজ আর রুদ্ধতাপীয় প্রক্রিয়ায় কাজ, এই কাজ বের করা কিন্তু খুব ইম্পর্টেন্ট মানে ব্যাপার। আর এখান থেকে অনেক প্রশ্ন আসে। তোমরা দেখো আমি সূত্রে এক চান্সে যাব না, আমি আগে বেসিক নিয়ে আলোচনা করব। তো এখানে আমরা যদি কাজ বের করতে চাই তাহলে গ্যাসের কাজ, তাহলে এই ডব্লু, আর কাজ কিন্তু আমরা জানি যে কাজের সূত্র হলো পিডিভি, এটা হলো ক্ষুদ্র অংশের কাজ। আর একে যদি আমি ইন্টিগ্রেশন করি তাহলে সম্পূর্ণ কাজ পেয়ে যাব। আর এই কাজটা আমরা বের করব V1 আর V2 এই আয়তনের ভিতরে বের করব, ঠিক আছে? তাহলে এখান থেকে আমাদের প্রথমে দায়িত্ব হবে পির মানটা বের করে নাও। আমাদের সূত্র তো এরকম জানা আছে, পিভি সমান এনআরটি। এখান থেকে পির মান বের করলে কেমন আসে? পি সমান আসে এনআরটি আর নিচে থাকে ভি। এই পির মানটা এখানে বসাই দিবা, তাহলে V2 V1 থাকলো, আর পির মানটা যদি এটা বসাই দিই এনআরটি ভাগ ভি আর পাশে ডিভি আছে। এখান থেকে ধ্রুবক তো এই তিনটাই ধ্রুবক, তাপমাত্রার স্থির রেখে আমরা কাজ করছি মনে করো, ঠিক আছে? তাহলে এখানে আমরা কি পেয়ে যাব? এনআরটি সামনে পেয়ে যাব, আর V2 V1, আর এখান থাকছে 1 বাই ভি ডিভি। তাহলে 1 বাই ভি ডিভিকে করলে লন, মানে 1 বাই এক্সকে ইন্টিগ্রেশন করলে লন এক্স আসে না, তাহলে এখানে আমরা পেয়ে যাব লন ভি, আর এর লিমিটটা হবে V2 থেকে V1 এটা। এবার লিমিটগুলো বসায় দাও, এনআরটি আর এখান থেকে লন V2 আগে আপার লিমিট বসে, তারপর মাইনাস লন V1। এবার বিয়োগ কোথা থেকে সৃষ্টি? ভাগ থেকে না? তাহলে এটা কিন্তু আমরা 9 10 থেকেই জানি যে এইখানে V2 by V1 লেখা যাচ্ছে। এইটাই হলো সমোষ্ণ প্রক্রিয়ার ক্ষেত্রে গ্যাসের কাজ। এখান থেকে তুমি কেমন প্রশ্ন পেতে পারো? ধরো এরকম প্রশ্ন আছে, 27 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় রাখা 60 গ্রাম অক্সিজেন গ্যাস ধীরে ধীরে আয়তনে 2 গুণ করা হলে গ্যাস কর্তৃক সম্পূর্ণ কাজ কত? সম্পূর্ণ কাজ কত? চাপ নেওয়ার দরকার নেই, তুমি এই যে ধীরে ধীরে শব্দ পেয়ে গেছো না, এই ধীরে ধীরে দিয়েই বুঝে ফেলতে হবে যে এটা সমোষ্ণ প্রক্রিয়া। আর সমোষ্ণ প্রক্রিয়ায় কাজের সূত্র আমরা কিছুক্ষণ আগে এটা নিয়ে আসলাম, nRT ln V2 ভাগ V1। ঠিক আছে, এখন দেখো এখানে অঙ্ক পড়ে সব মানগুলো আছে কিনা। এন মানে তো মোল সংখ্যা, তাহলে যত গ্রাম দেওয়া আছে, ঠিক আছে, এন এর সূত্র হলো এরকম, যত গ্রাম দেওয়া আছে ছোট হাতের এম আর তার আণবিক ভর হলো ওই বড় হাতের এম। তাহলে এখানে আমরা 60 ভাগ অক্সিজেন গ্যাসের আণবিক ভর হলো 32, এটা বসাই দিলাম। আর আর এর মান বসাবো 8.314, আর টি মানে তো তাপমাত্রা কেলভিন এককে, 27 ডিগ্রি সেলসিয়াসকে কেলভিন বানাইলে হয় 300 কেলভিন। তারপরে লন V2 আর V1 কি বলেছে, আয়তনে দ্বিগুণ করা হয়েছে, তার মানে ফার্স্টে যে আয়তন ছিল ছিল, আর লাস্টে আয়তন হয়েছে প্রথম আয়তনের দ্বিগুণ, মানে V2-র মান হবে 2 V1, এটা কাটা যাচ্ছে, তাহলে 60 ভাগ 32, 8.314, আর এখানে 300, আর এখান থেকে লন 2। এগুলো ক্যালকুলেটর চেপে দিবা, যেটা হবে সেটা অ্যান্সার, এবং অ্যান্সারটা অবশ্যই পজিটিভ হবে। ঠিক আছে, এখন প্রশ্নটা ঘুরাই দিতে পারতো যে ধীরে ধীরে আয়তনে অর্ধেক করা হয়েছে, এখানে দ্বিগুণ জায়গায় অর্ধেক, অর্ধেক করলে তুমি সেম উত্তরই পাবা, কিন্তু তার আগে একটা মাইনাস চিহ্ন পাবা। আর কাজের মান যদি মাইনাস পাও তাহলে বুঝবা কি যে গ্যাস নিজে কাজ করেনি, গ্যাসের উপরে কাজ করা হয়েছে। আর কাজের মান যদি প্লাস পাও তাহলে কাজ মানে গ্যাস নিজে কাজ করেছে। ঠিক আছে, এবার আমরা দেখব রুদ্ধতাপীয়তে কাজের সূত্রটা কেমন আসে। তাহলে তুমি একইভাবে রুদ্ধতাপীয়তে যদি কাজ বের করতে চাও তাহলে তার সূত্রটা কেমন আসে, ডব্লিউ সমান আমরা ওই যে পি ডি ভি একে ইন্টিগ্রেশন করব V1 থেকে V2 লিমিটের ভিতরে। আর এখানে আমাদের একটা ব্যাপার হলো, আমরা কিছুক্ষণ আগে যখন সমোষ্ণ ক্ষেত্রে কাজ করছিলাম, এই পিভি সমান এনআরটি থেকে পির মানটা বাইর করে নিয়েছিলাম, এনআরটি ভাগ ভি, কিন্তু এই ক্ষেত্রে আমরা ওইভাবে বের করতে পারবো না। এখানে আমাদের পিভি গামা সমান ধ্রুবক, এখান থেকে মান বের করতে হবে। ঠিক আছে, তাহলে এখান থেকে যদি পির মান বের করি তাহলে এই ধ্রুবককে একটা নাম দিয়ে দাও, কে দিয়ে দাও, তাহলে পি সমান কি পাওয়া যায়, কে বাই ভি গামা। এবার পির মানটা এখানে বসাই দাও, V two V one, আর পির মান বসালাম আমরা কে ভাগ ভি গামা, আর পাশে আছে ডিভি। কে তো ধ্রুব, কে কে বাইরে নিয়ে চলে আসো, তাহলে K V two V one, one ভাগ ভি গামা ডিভি। এখন এখানে কি করছি একটু খেয়াল করো, ভি টু ভি ওয়ান রাখলাম, আর এটা হরের থেকে লবে পাঠাইলে পাওয়ারে মাইনাস হয়ে যায়। এই এবার এটাকে আমরা এই নিয়মে করবো, যে এক্স এর পাওয়ার কি ধরো এরকম আছে, একে কি করতাম, এর সাথে এক যোগ করতাম না, এক্স থ্রি প্লাস ওয়ান, আর এই পাওয়ারটা যেটা পাইছি ওটা দিয়ে ভাগ করতাম, এখনও তাই করব। তাহলে এখানে আমাদের অ্যান্সার আসবে V minus gamma plus one, আবার এই যে পাওয়ারে যেটা হয়েছে এটা আবার হরে চলে আসবে, ঠিক আছে। আর এই লিমিটটা থাকবে ভি টু ভি ওয়ান। এটা কি বোঝা গেছে? এই সিস্টেমে করলাম, এটা তোমরা আশা করি বুঝবা। এরপরে আমাদের দায়িত্ব হলো এখান থেকে আরও সোজা করে নেওয়া ব্যাপারটা। তাহলে এখান থেকে আমরা কি পেতে পারি? এটা তো মানে এতে এখানে তো কোনো চলক নেই, মানে এরকম ভি নেই, এটাকে আমরা এর নিচে নিয়ে আসতে পারি। তাহলে এখানে লিখতে পারি মাইনাস গামা প্লাস ওয়ান না লিখে ওয়ান মাইনাস গামা দিয়ে দিলাম, আর ভেতরে থাকে কি? ভেতরে থাকে V minus gamma plus one, আর এর পাশে যে উপরে যে লিমিট আছে বসাই দিলাম। এখন তুমি কি করবা, এখান থেকে বন্টন করে দাও, ছোটবেলার সূচকের নিয়ম যদি জেনে থাকো, তাহলে এখানে আমরা লিখতে পারি ভি ভাগ ভি গামা, আর এখান থেকে আমরা ভি টু ভি ওয়ান তো পেয়ে যাচ্ছি। এবার এখানে মানগুলো বসাই দাও, তাহলে কে ওয়ান মাইনাস আর, আর এখানে বড় লিমিটটা যদি আগে বসানো হয় তাহলে V two by V two gamma minus V one by V one gamma, এরকম একটা ব্যাপার চলে আসে। দেখো এখন তুমি কে সবাইকে গুণ করে দাও, ওয়ান ভাগ ওয়ান মাইনাস গামা আছে রাখলাম, আর এখানে আমরা পাই কে ভি টু, আর এখানে ভি টু গামা, আর এখানে K V one V one gamma, এরকম একটা ব্যাপার চলে আসে। দেখো এরপরে দেখো কিভাবে আগাই, এই যে K by V two gamma, এই যে ফার্স্টে এই লাইনটা খেয়াল করো, কে বাই ভি গামা মানে কি চাপ বোঝায় না? তাহলে আমি যদি এখানে এভাবে লিখতাম K by V two gamma, তাহলে এটাও তো চাপ বোঝাবে, এবং কিসের চাপ বোঝাবে? পি টু চাপ বোঝাবে। আবার যদি এরকম থাকে K by V one gamma, এটাও মানেও চাপ বোঝাবে, এটা পি ওয়ান বোঝাবে। তো এখানে আমাদের এই যে K by V two gamma, এই যে এই অংশটুকু কিন্তু চাপ বোঝায়, কোন চাপ? পি টু বোঝায়, পি টু ভি টু, আর এখান থেকে আমরা পেতে পারি পি ওয়ান ভি ওয়ান, ঠিক আছে। এরপরে দেখো পিভি সমান কি এনআরটি না? তাহলে এখানে এন আর যেহেতু টু নিয়ে কথাবার্তা, এন আর টি টু, আর এখানে আসছে কি এন আর টি ওয়ান, কমান যাচ্ছে কি এন আর না, তাহলে আমরা N R by one minus gamma পেয়ে যাচ্ছি, আর ভেতরে থাকছে T2 minus T1। এই হলো আমাদের কাজের সূত্র। এখন তুমি যদি প্রথম থেকে করে আসতে না চাও, এইটুকু মনে রাখতে চাও, তাহলেও রাখতে পারো, কোনো সমস্যা নেই। এখন এইটুকু রাখলে তোমার এই নেড়া নেড়া লাগবে, ঠিক আছে, যে আমার এই সূত্রটা এইভাবে মুখস্থ রাখতে হবে। আর যে কিভাবে আসলো এটা যদি মনে রাখতে পারো তাহলে তুমি আর কোনো সময় ভুলবা না। তাহলে এই সূত্র দিয়ে কেমন অঙ্ক আসতে পারে দেখো, ধরো এরকম একটা প্রশ্ন দেওয়া হয়েছে, 27 গ্রাম অক্সিজেন গ্যাস 36 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় রাখা আছে। হঠাৎ গ্যাসের আয়তন 4 গুণ করা হয়েছে, 4 গুণ করা হলে অভ্যন্তরীণ শক্তির পরিবর্তন কত হবে, শক্তির পরিবর্তন কত হবে, এরকম একটা প্রশ্ন দেওয়া হয়েছে। এখন দেখো ঝামেলায় পড়ে যাচ্ছে কি যে আমরা কেবল শিখলাম কাজের সূত্র নির্ণয়, তাই কাজ নাই করতে পারলাম, কাজ বের করা করতে পারলাম, কিন্তু সেই তো অভ্যন্তরীণ শক্তি পরিবর্তন। এখন আমরা কিভাবে আগাবো? কোনো সমস্যা নেই, কাজের সাথে রিলেটেড এটা। এটা দেখো, এটা হলো ওই যে হঠাৎ বলেছে না, হঠাৎ বললে কি এটা রুদ্ধতাপীয় প্রক্রিয়া। আর তাপগতিবিদ্যার যে প্রথম সূত্র এটা কিন্তু আমরা জানি এরকম। এখন এটাকে বলা হয় অভ্যন্তরীণ শক্তি, আর এটা হলো তাপ। তাহলে আমরা জানি রুদ্ধতাপীয়তে তাপের কোনো পরিবর্তন হয় না, অর্থাৎ এই জায়গায় জিরো পাওয়া যায়। তাহলে জিরো সমান লেখা যায় অভ্যন্তরীণ শক্তি প্লাস কৃতকাজ। এবার যদি তুমি অভ্যন্তরীণ শক্তি বের করতে চাও তাহলে এখানে হবে মাইনাস ডিডব্লিউ, অর্থাৎ তুমি এই অঙ্কটাই যদি কাজ বের করো আর তার আগে যদি একটা মাইনাস চিহ্ন দিয়ে দাও তাহলে তুমি অভ্যন্তরীণ শক্তির পরিবর্তন পেয়ে যাবা। তাহলে বুঝলে ডাইরেক্ট কাজ না চেয়ে এরকমভাবে প্রশ্ন চেতে পারে। এখন দেখো আমাদের এই যে রুদ্ধতাপীয়র ক্ষেত্রে কাজের সূত্র যেটা শিখলাম, ডব্লিউ সমান N R gamma minus one T2 minus T1। এখন তোমার অঙ্ক পড়তে হবে আর এই সবগুলো অক্ষর আছে কিনা বুঝে দেখতে হবে। এখানে বলেছে কোনো গ্যাসের নাম অক্সিজেন গ্যাস, তাহলে এখানে এটার মান হবে 1.4 মাইনাস 1, আর এন মানে মোল, এই যে 27 গ্রাম, এন বের করার সিস্টেম হলো 27 গ্রামকে অক্সিজেন গ্যাসে আণবিক ভর দিয়ে ভাগ করে দিবা, দিলে এখানে এন পেয়ে যাবা। আর এর মান তো মুখস্থ আছে 8.314, আর T2 আর T1 দেখো মান দেওয়া আছে এখানে কি যে গ্যাস 36 ডিগ্রি সেলসিয়াস আপনার রাখা আছে, 4 গুণ করলে অভ্যন্তরীণ শক্তির কেমন পরিবর্তন হবে। এখানে 36 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় রাখা আছে বলেছে না, তাহলে এটা হলো হবে T1 এর মান কেলভিন এককে। তাহলে 36 প্লাস 273 দিলে যেটা হয় সেটা এ, আর T2-র মান তো এখানে দেওয়া নেই, তাহলে এখানে T2-র মানটা আবার বের করতে হবে। T2 বের করার সিস্টেম কি জানো, ওই যে আমরা সূত্র শিখছিলাম না, এখানে কিসের কিসের সম্পর্ক আছে দেখো তো, তাপমাত্রা আর আয়তন নিয়ে কথাবার্তা আছে না? তাহলে আমরা রুদ্ধতাপীয় ক্ষেত্রে তাপমাত্রা আয়তনে কি সম্পর্ক শিখছিলাম, এরকম শিখছিলাম দেখো T1 V1 gamma minus 1, T2 V2 gamma minus 1। এখান থেকে তোমার প্রথম দায়িত্ব হবে টি টুর মানটা বের করে নেওয়া, সব মান আছে এখানে, টি টুর মান বের করে এখানে বসাই দেবো, টি টুর মান দিলে মোটামুটি অঙ্ক হয়ে যাবে। এখন দেখো আমরা আজকে শিখলাম হলো সমোষ্ণ আর রুদ্ধতাপীয়তে পি ভি আর টি এর সম্পর্ক শিখলাম ফার্স্ট, তারপরে কাজ বের করা শিখলাম। এখন এই ভিডিওটা দেখার পরে তুমি যদি তোমার বইয়ের এই টপিক্সগুলোর অঙ্ক নিজে করো, তাহলে আমার মনে হয় এই টপিক্সটার জন্য তোমার আর কোনো জায়গায় বা কোনো স্যারের কাছে বা কোনো ভিডিও দেখা লাগবে না। তুমি শুধু সৎ নিয়েতে প্র্যাকটিস করো, দেখবা তোমার অনেক উপকার হবে। তাহলে এই জাতীয় অঙ্ক তুমি আজকের বা আগামী দিন থেকে বাসায় প্র্যাকটিস করা শুরু করো। তা ভালো থাকো সবাই, ধন্যবাদ।